cashless society গড়ে উঠলে দেশে দুর্নীতি কমবে, বছরের রাজস্ব আদায় বাড়বে ১.৫ থেকে ২ লাখ কোটি টাকা। সকালে ইসলামী ব্যাংকের মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এমক্যাশের রিব্র্যান্ডিং কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। শরীয়াহ আইন না মানার কারণে ইসলামী ব্যাংকের এই করুণ পরিণতি বলেও মন্তব্য করেন তিনি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দিন দিন বাড়ছে মোবাইল ব্যাংকিং কার্যক্রম। সব শ্রেণী পেশার মানুষের কাছে জনপ্রিয় হচ্ছে এই সেবা। নগদ লেনদেন, কেনাকাটা ছাড়াও বিভিন্ন ধরনের বিল পরিশোধ হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। সারা দেশে মোবাইল ব্যাংকিংয়ের গ্রাহক আছে ১৪ কোটি ২২ লাখের বেশি। এর মাধ্যমে মাসে লেনদেন ১.৫ লাখ কোটি টাকার উপরে।
Rather be late than never.
ইসলামী ব্যাংকের এক অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, জনপ্রিয়তা থাকলেও নগদ লেনদেনে উচ্চ ফি মোবাইল ব্যাংকিং সম্প্রসারণের প্রধান অন্তরায়। তাই টাকা স্থানান্তরের বদলে এটিকে কেনাকাটার মূল্য পরিশোধে ব্যবহারে গুরুত্ব দিতে হবে। সব পর্যায়ের লেনদেনে কিউআর কোড ব্যবহার জনপ্রিয় করতে হবে।
যে আমরা এখন পর্যন্ত ভারত, নেপাল বা ভুটানের মতো আমরা আমাদের রিটেল কাস্টমার মানে রিটেল স্টোর লেভেলে কেনা বেচা যেটা হচ্ছে সেখানে কিন্তু আমরা পেনিট্রেট করতে পারিনি। প্রত্যেকটা ছোট ছোট ব্যবসায়ী প্রতিষ্ঠান কিউআর কোডের মাধ্যমে এটার মধ্যে ইন্টিগ্রেট করে নেওয়া, এই জায়গাটাতে কিন্তু এখনও আমাদের কেউই সেইভাবে পেনিট্রেট করতে পারেনি।
গভর্নর বলেন, বাংলাদেশ ব্যাংক ক্যাশলেস সোসাইটি গড়ে তোলার চেষ্টা করছে। এজন্য ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও এমএফএস এর মধ্যে চালু করা হয়েছে আন্তঃলেনদেন ব্যবস্থা। ক্যাশলেস সোসাইটি হলে দুর্নীতি কমে আসার পাশাপাশি বাড়বে রাজস্ব আয়।
আমাদের হিসাবে ক্যাশলেস সোসাইটি হলে বাংলাদেশের corruption অনেক কমে যাবে এবং সেটা একটা বড় উদ্দেশ্য। আমাদের হিসাবে বাংলাদেশে ক্যাশলেস হলে ১.৫ থেকে ২ লক্ষ কোটি টাকার নতুন রাজস্ব আয় বৃদ্ধি পাবে, সেটা একটা বড় উদ্দেশ্য। তো এই জায়গাটাতে আমাদেরকে কাজ করতে হবে।
শরিয়া আইনের মূলনীতি সঠিকভাবে অনুসরণ না করায় ইসলামী ব্যাংকগুলো সংকটে পড়েছে বলে মন্তব্য করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর।
আমি বলবো ইসলামিক, কিন্তু কাজ করবো যে কোনোভাবেই হোক হয়ে যাক, আমার লাভটা আসলেই হলো, সেটা হলে হবে না। আমাকে নীতির সাথে, আমার কথার সাথে আমার কাজের মিল রাখতেই হবে। বলেছি যে আমাকে তার টাকা আমি ইসলামিক পদ্ধতিতে আমি বিনিয়োগ করব, তাহলে সেইভাবেই বিনিয়োগ করতে হবে, অন্য কোনোভাবে না। কাজে শরিয়া প্রিন্সিপালসগুলো স্ট্রিক্টলি অ্যাপ্লাই করতে হবে। যদি সঠিকভাবে করা হয় তাহলে কিন্তু ইসলামী ব্যাংকগুলোর ফেলিওর হওয়ার কোনো উপায় থাকে না।
যারা পেছনে দাঁড়িয়ে আছেন সবাইকে বসার জন্য অনুরোধ করছি।
পরে ইসলামী ব্যাংকের মোবাইল ব্যাংকিং এমক্যাশের রিব্র্যান্ডিং কার্যক্রমের উদ্বোধন করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এ সময় উপস্থিত ছিলেন ব্যাংকের চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক সহ শীর্ষ কর্মকর্তারা। আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।